একদম সহজ, খুব সহজ, একেবারে ছুরি ভাজা, দেখলেই অবাক হয়ে যাবেন। আসলে কিছু জিনিসের কোনো বিকল্প হয় না। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সুস্বাদু চুষি পিঠার রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে পিঠাটাকে একটু ভিন্নভাবে বানাচ্ছি, যাতে টেস্টি হওয়ার সাথে সাথে হেলদিও হয়। সাথে চুষি পিঠা কিভাবে খুব সহজে বানানো যায় সেটাও জেনে নেব, কারণ আজকাল আমরা নানাভাবে চুষি পিঠা বানানোর পদ্ধতি দেখছি। প্রথমে একটা গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে আমি চায়ের কাপ মেপে 2 কাপ মতো গাজরের রস দিচ্ছি। এবার রসে জাল দিয়ে এক ফুট দিয়ে নিতে হবে। আমি দুখানা মাঝারি মাপের গাজর কেটে তার মধ্যে অল্প জল মিশিয়ে মিক্সিতে পিষে তার রসটাকে বের করে নিয়েছিলাম। 1.5-2 মিনিট মতো জাল দেওয়ার পর এর রসটা যখন একটুখানি টেনে যাবে আর গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চিমটি মতো নুন আর 1 চামচ মতো চিনি। তার সাথে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ মালাই। আমি দুধের মধ্যে খুব ভালো করে জাল দিয়ে তার মোটা সরটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছিলাম। এই যে, এর থেকে আমি 2 টেবিল চামচ মতো দুধের সর বা মালাই এই গাজরের রসের মধ্যে দিয়ে দেবো। আমি গাজরের চুষির মধ্যে ঘি দিচ্ছি না, তার পরিবর্তে একদম তাজা মালাই দিচ্ছি। এতে চুষি পিঠা খুব সফট আর টেস্টি হবে। তবে মালাইয়ের পরিবর্তে আপনারা চাইলে 2 চামচ ঘিও দিতে পারেন। মালাই দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে খানিকটা কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। চুষির মধ্যে অল্প কোরানো নারকেল দিলে পিঠাটা খেতে আরও অনেক বেশি ভালো হবে। দুধের মালাই আর কোরানো নারকেল দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরেকবার ফুট দিয়ে নিতে হবে। একবার ফুটে উঠলেই জালটাকে আমি কমিয়ে দেবো। তারপর একটা ছোট বাটি মেপে 1 কাপ আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। এবারে এই চালের গুঁড়াটা গাজরের রসের মধ্যে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। এটাকে আর ঢাকা দিয়ে সেদ্ধ করা দরকার নেই। জাল একদম সিম করে ক্রমশ নাড়াচাড়া করে মণ্ডটাকে বানিয়ে নিতে হবে। আমি যতখানি গাজরের রস নিয়েছিলাম তার অর্ধেক চালের গুঁড়ি দিয়েছি, মানে 2 কাপ গাজরের রসে 1 কাপ চালের গুঁড়ি লাগবে। এই মাপে দিলে চুষির মণ্ডটা একদম পারফেক্ট তৈরি হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখুন ডোটা তৈরি হয়ে এসেছে, আর এটা কিন্তু কড়াইয়ের তলায় একদম ধরছে না, রংটাও ভারী সুন্দর হয়েছে। এবারে গ্যাস বন্ধ করে ডোটাকে নামিয়ে নিতে হবে। ডোটা নামিয়ে আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এটা একটুখানি ঠান্ডা হোক, তারপরে আমি চুষিগুলো বানাবো। বেশ খানিকটা ঠান্ডা হওয়ার পর আমি অল্প একটুখানি দুধের ছিটা ওপর থেকে দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে একদম ডলে ডলে মিশ্রণটাকে একদম স্মুথ করে মেখে নিতে হবে। আর একটু গরম গরম থাকা অবস্থাতে এটাকে মেখে নিতে হবে। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে দুধের মালাই দেওয়া আছে, তাই মাখার সময় আর ঘি বা তেল দেওয়ার দরকার নেই। ডোটাকে ভালো মতো করে মেখে নিয়েছি। এর থেকে যথেষ্ট পরিমাণে মাখন ছেড়েছে। এই যে দেখুন, হাতটা একদম তেল তেলে হয়ে গেছে। এবার আমি এর থেকে চুষি কেটে নেব। এই মিশ্রণ থেকে অর্ধেক অংশ কেটে আমি ঢাকা দিয়ে রাখছি যাতে ঠান্ডা না হয়ে যায়। তারপর বাকি অংশ থেকে অল্প অল্প মিশ্রণ হাতের তালুতে নিয়ে আমি চুষির আকার গড়ে নেব। এই চুষি পিঠা বানানোর জন্য ওপর থেকে শুকনো চালের গুঁড়ি দেওয়ার দরকার নেই। অল্প অল্প মিশ্রণ কেটে হাতের তালুর মধ্যে নিয়ে রগড়ে দিলেই চুষিগুলো খুব সহজেই তৈরি হয়ে যাবে।
এটা আমি একদম পুরনো পদ্ধতিতে মা ঠাকুমারা যেভাবে চুষি বানাতেন সেভাবে বানাচ্ছি। আর এই চুষিটাকে আমি খুব বেশি পাতলা করব না, তাহলে রান্নার সময় গিয়ে গলে যাবে, কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণে মাখন রয়েছে, সেজন্য একটু মোটা করে বানাচ্ছি যাতে গলে না যায়। এভাবে হাতের সাহায্যে চুষি বানাতে একটু সময় লাগে বটে, তবে এতে কিন্তু চুষিগুলো একদম পারফেক্ট তৈরি হয়। ইদানিংকালে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে নানাভাবে চুষি বানানোর পদ্ধতি দেখছি। কেউ ছান্তার সাহায্যে বানাচ্ছেন তো কেউ গ্রেটারের সাহায্যে। আজকে আমি আপনাদের দেখাবো ওই পদ্ধতিগুলো কতটা সঠিক। এবারে আমি একটা লুচি চাকার ছান্তা নিয়েছি, এর ওপর আমি খানিকটা চুষির মিশ্রণ নিয়ে ঘষছি। একটুখানি চেপে চেপে ঘষতে হবে, এভাবেও নাকি খুব সুন্দর চুষি বানানো যায়। আমি আপনাদের বেশি সময় নষ্ট করছি না। এই যে দেখুন, একদম ঝুড়ি ঝুড়ি বেরিয়েছে, মানে এগুলোকে দেখে মিহিদানার মতো লাগছে, কয়েকটা সীতাভোগের মতো লম্বা লম্বা রয়েছে। এটা দিয়ে কীভাবে চুষি তৈরি হবে? তারপর আমি একটা বড় ছিদ্রওয়ালা গ্রেটার নিয়েছি, এর ওপরেও আমি মিশ্রণটা ধরে ঘষবো। একটু চেপে চেপে ঘষতেই এই যে দেখুন, একদম ঝুরঝুর করে ঝুড়ি ভাজার মতো করে বেরোচ্ছে। এভাবে ঝুড়ি ভাজার মতো বানিয়ে এর থেকে আবার খুঁজে খুঁজে হাতের মধ্যে নিয়ে চুষি বানানো, এটা বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। এভাবে চুষি বানালে শুধু শুধু সময় নষ্ট হবে আর আপনাদের গালাগালি খেতে হবে। হাতের সাহায্যে চুষিটা বানালেই কিন্তু সব থেকে ভালো তৈরি হয়। অযথা ছান্তা বা গ্রেটারের সাহায্যে চুষি বানানোর চেষ্টা করাটাই বোকামি। যাই হোক, ওই গ্রেট করা মিশ্রণ থেকে আমি আবার হাতের সাহায্যে চুষি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর চুষি তৈরি হয়েছে। এবারে আমি দুধের মধ্যে চুষিটাকে ফুটিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে এর মধ্যে 600 ml মতো দুধ দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো পাউডার দুধ। আমি একটা 10 টাকাওয়ালা আমুল দুধের প্যাকেট কেটে দিয়ে দিলাম। আর সুগন্ধের জন্য 3টে গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেবো মিষ্টির জন্য চিনি। মিষ্টি আপনারা যেমন খাবেন সেই হিসেবে দেবেন, আর চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, তবে সেক্ষেত্রে গ্যাস বন্ধ করে একদম শেষে গুড়টা দিতে হবে। এবার এই দুধের মধ্যে খানিকক্ষণ জাল দিয়ে নিতে হবে। দুধটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম, সেজন্য 2-3 মিনিট মতো জাল দিয়ে নেব। ফুটে উঠলে দুধের সাইডে যে সরটা জমছে সেটা হাতার সাহায্যে বারবার চেঁচে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, তাতে চুষি পিঠার স্বাদ বাড়বে। মিনিট 3 মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে খানিকটা কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। চুষির মধ্যেও নারকেল দেওয়া আছে, তার সাথে দুধের মধ্যেও যদি একটুখানি নারকেল দেওয়া হয় চুষি পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। নারকেলের সাথে চুষিগুলোও দুধের মধ্যে দিয়ে দিলাম। চুষি দিয়ে হাতার সাহায্যে হালকা করে নেড়ে নিয়ে এটাকে এবারে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। জালটাকে মিডিয়াম হাই রাখতে হবে। প্রায় মিনিট 3 মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে দেখুন চুষিগুলো সেদ্ধ হয়ে উপরে ভেসে উঠেছে। এখন বেশি নাড়াচাড়া করবো না, তাহলে চুষি ভেঙে যেতে পারে। তাই একটা ছোট চামচের সাহায্যে পাত্রের চারপাশে যে দুধের সরটা জমেছে সেটা চেঁচে আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে জালটাকে হাই করে আরও মিনিট খানেক মতো ফুটিয়ে নিতে হবে, যাতে দুধের ক্ষীরটা আর একটুখানি ঘন হয়ে যায়।
এবারে দেখুন ক্ষীরটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে ওপর থেকে একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা বাড়িতে নানাভাবে চুষি পিঠা বানিয়ে থাকেন, একবার এভাবে গাজরের চুষি বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, এতে কিন্তু আপনারা বোকা হবেন না। এটা যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনই এর স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। সাথে নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।